আসসালামু আলাইকুম, আমি doctor Farhana Haider Chowdhury, obstetrician and gynaecologist হিসেবে আছি BRAC Healthcare-এ। সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুর মুখের ক্যান্সার, যা বাংলাদেশের নারী মৃত্যুর একটি অন্যতম কারণ এবং শতকরা আশি ভাগ ক্ষেত্রে এই রোগের কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন। তবে এই রোগের রয়েছে প্রতিষেধক টিকা এবং নিরাময়যোগ্য চিকিৎসা। এই রোগের উপসর্গসমূহ যেমন অত্যধিক পরিমাণে সাদা স্রাব যাওয়া অথবা পরবর্তীতে এই সাদা স্রাব ময়লা অথবা বাদামি রঙের গন্ধযুক্ত স্রাবে পরিণত হওয়া অথবা স্বামীর সাথে সহবাসের সময় রক্তক্ষরণ হওয়া, এরকম উপসর্গগুলো যখন দেখা দিবে তখন অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা যেমন ভায়া টেস্ট, প্যাপসমেয়ার এবং এইচপিভি ডিএনএ টেস্টের মাধ্যমে সম্ভব দ্রুত এই রোগের ডায়াগনোসিস করা এবং যথোপযুক্ত চিকিৎসার মাধ্যমে সম্ভব এই রোগকে জয় করা। সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতিষেধক টিকা নিতে চলে আসুন BRAC Healthcare-এ। পরিবারের একজন হয়ে চিকিৎসা সেবা দিতে আমরা আছি আপনাদের পাশে।